স্বাগতম আজকের ভিডিওতে। আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি হলো দুই পা। হাঁটা, দৌড়ানো, ভারসাম্য রাখা সবই পায়ের উপর নির্ভরশীল। কিন্তু বয়স বাড়লে সবার আগে দুর্বল হয় হাঁটুচক্ক, হাড়, জয়েন্ট এবং পেশি। অথচ আশ্চর্যের বিষয় হলো, মাত্র কিছু খাবার নিয়মিত খেলে আপনি আশি নব্বই তো বটেই, একশো বছরেও পা শক্ত রেখে সহজে হাঁটতে পারবেন। তাই আজ আমরা জানব এমন পাঁচটি খাবার যেগুলো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত যে এগুলো হাড়, জয়েন্ট, নার্ভ, পেশিকে দীর্ঘদিন সুস্থ রাখে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের ভিডিও শেষে বদলে দিতে পারে আপনার জীবনযাত্রা এবং খাবারের অভ্যাস। চলুন শুরু করা যাক। প্রথম খাবার ক্যালসিয়াম সমৃদ্ধ তিল বা তিল বীজ। এই ছোট ছোট বীজের মধ্যে আছে প্রচুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও কপার। বয়স বাড়লে হাড় পাতলা হয়ে যায়, জয়েন্ট দুর্বল হয় এবং হাড়ের ঘনত্ব কমতে থাকে। তিল নিয়মিত খেলে হাড়ের ঘনত্ব বাড়ে, হাঁটুতে ব্যথা কমে এবং পা অনেক বছর শক্ত থাকে। বিশেষ করে কালো তিল আরও বেশি উপকারী। প্রতিদিন মাত্র এক চামচ ভেজানো তিল খেলেই শরীর ক্যালসিয়াম শোষণ করতে পারে সহজে। অনেকেই দুধ খান না, আবার দুধ হজমও হয় না। তাদের জন্য তিল হলো প্রাকৃতিক ক্যালসিয়ামের শ্রেষ্ঠ উৎস। দ্বিতীয় খাবার ফ্যাটি মাছ, যেমন ইলিশ, রুই, সালমন, সার্ডিন। এগুলোর মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা জয়েন্টের ভেতরের ব্যথা কমায়। হাঁটু ব্যথা, আর্থ্রাইটিস, সায়াটিকা সব ধরনের ব্যথাই ওমেগা থ্রি নিয়মিত পেলে অনেকটাই কমে যায়। বিশেষ করে বয়স্ক মানুষদের হাঁটুর কার্টিলেজ ক্ষয়ে যায়, তখন ওমেগা থ্রি সেই ক্ষয় রোধ করে জয়েন্টের তৈলাক্ত ভাব ফিরিয়ে আনে। সপ্তাহে দুবার মাছ খেলে আপনি পা এবং হাঁটু অনেকদিন শক্ত রাখতে পারেন। যারা মাছ খান না, তারা ফ্ল্যাক্সিড বা আখরোট থেকেও ওমেগা থ্রি পেতে পারেন। তিন নম্বর খাবারটি হলো ছোলা বা চানা। এটি পেশির খাদ্য হিসেবে পরিচিত। পায়ের শক্তি ধরে রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশি বা মাসল স্ট্রেংথ। বয়স বাড়লে মাসল লস শুরু হয়, বিশেষত পঞ্চাশ বছরের পর থেকে। কালো ছোলা protein, iron, magnesium, vitamin B কমপ্লেক্সের ভাণ্ডার। প্রতিদিন সকালে এক মুঠো ভেজানো ছোলা বা চানা খেলে পেশি শক্তিশালী থাকে, রক্ত চলাচল বাড়ে, হাঁটুর মাংসপেশির টান কমে যায় এবং পায়ের শক্তি তৈরি হয়। এছাড়া ছোলার ফাইবার শরীরের চিনি নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিস থাকলেও পায়ের নার্ভ ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি কমে যায়।
চার নম্বর খাবার হলুদ ও গুড় মিশিয়ে পানীয়। এই মিশ্রণটি পায়ের জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস এবং নার্ভ পেনে দারুণ কাজ করে। হলুদের কারকিউমিন শরীরের ভেতরের ব্যথা সত্তর শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে, আর গুড় রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ফলে শরীরের নিচের অংশের রক্ত চলাচল ভালো হয়। পায়ের নার্ভের রক্ত পৌঁছাতে পারলেই পা শক্ত থাকে এবং অসাড়তা দূর হয়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে এক চামচ গুড় ও আধ চামচ হলুদ মিশিয়ে পান করলে হাঁটুর ব্যথা এবং পেশির ব্যথা দ্রুত কমে। পাঁচ নম্বর খাবার পেঁপে ও কলা। কলাতে রয়েছে প্রচুর পটাশিয়াম, যা পেশির টান, ক্র্যাম্প কমায়। অনেকে রাতে ঘুমানোর সময় পায়ে টান ধরে, এটি পটাশিয়ামের অভাবে হয়। কলা সেই ঘাটতি পূরণ করে। অন্যদিকে পেঁপেতে আছে লাইকোপিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম ভালো রাখে, ব্যথা কমায় এবং পায়ের জয়েন্টকে সক্রিয় রাখে। প্রতিদিন একটি করে কলা আর অর্ধেক বাটি পেঁপে খেলে প্রায় ক্লান্তি কমে, ব্যথা হ্রাস পায় এবং শক্তি বেড়ে যায়। এবার জানুন এই পাঁচটি খাবার কিভাবে আপনার শরীরে একসাথে কাজ করে। তিল আপনার হাড়কে মজবুত করে, মাছ আপনার জয়েন্টের লুব্রিকেশন বাড়ায়, ছোলা আপনার পেশিকে শক্ত করে, হলুদ গুড় ব্যথা দূর করে, পেঁপে কলার পেশির টান কমিয়ে শক্তি বাড়ায়। সব মিলিয়ে এই পাঁচটি খাবার আপনার পায়ের পূর্ণ সুরক্ষা দেয়। এবার চলুন জানি কারা এই খাবারগুলো নিয়মিত খাবেন। যাদের হাঁটুর ব্যথা আছে, যাদের সকালে ওঠার পরে পা শক্ত হয়ে থাকে, যারা সিঁড়ি উঠতে পারেন না, যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে পারেন না, যাদের হাঁটুর কার্টিলেজ ক্ষয় শুরু হয়েছে, যাদের বয়স চল্লিশের বেশি, সবাই এই খাবারগুলো খেলে উপকার পাবেন। এবার জেনে নিন কখন খাবেন। তিল সকালে খালি পেটে, ছোলা সকালে নাস্তার সময়, মাছ সপ্তাহে দুবার দুপুরে খাবারে, হলুদ গুড় রাতে ঘুমানোর আগে, কলা ও পেঁপে দুপুর বা সন্ধ্যায়। আপনার জীবন বদলে দিতে পারে যদি আপনি আজই এই পাঁচটি খাবার খেতে শুরু করেন। বয়স বাড়লেও আপনার হাঁটুর শক্তি, পায়ের শক্তি আগের মতোই থাকবে। তাই নিজের ভালোর জন্য আজ থেকে সিদ্ধান্ত নিন, একশো বছরের পা থাকবে শক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।